আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলা থেকে বলছিলাম।
জি বলেন।
আমার প্রশ্ন হচ্ছে যে একটি বিয়েতে যদি একটি ছেলের মহারানা মানে ইনকাম যদি 20,000 টাকা হয়, তো তার মহারণা কত টাকা যদি দিলে সেটা সঠিক এবং তাৎপর্যপূর্ণ হবে?
মহারানার বিষয়টি হচ্ছে আপনার পণ্য কেনার মতো, কোনো সামান কেনার মতো। আপনি একটা মোবাইল কিনছেন, এখন যদি প্রশ্ন করেন যে আমার 20,000 টাকা বেতন, আমি একটা মোবাইল কিনবো, তো কত টাকা দিয়ে মোবাইল কিনবো, তো এটা কোনো যুক্তিসঙ্গত না। আপনার অবস্থা বুঝে ব্যবস্থা করবেন। আপনি গোটা মাসের বেতন দিয়ে মোবাইল কিনবেন না, 2 মাস 3 মাসের বেতন দিয়ে আপনি মোবাইল কিনবেন, সেটা আপনার ব্যাপার। ঠিক ওই রকম বিয়ের শাদীর মোহরের বিষয়টি, তার এতেও ক্রেতা বিক্রেতা সম্মতির ব্যাপার রয়েছে কোনো কিছু মাল সামান কেনার ক্ষেত্রে। ঠিক ওই রকম বিয়ে শাদীর ক্ষেত্রেও ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ, ছেলে এবং মেয়ের বাবা ওলি বা মেয়ের অভিভাবক, এই দুই পক্ষের সম্মতিতে মহর নির্ধারণ হবে। মেয়ে বা মেয়ের বাবা কত চাইছে, মেয়ের অভিভাবক কত চাইছে, আর ছেলে কত দিতে পারবে, কত দিতে চাইছে। ধরেন মেয়ের বাবা চাইলো, অভিভাবক চাইলো 1 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা, ছেলে বলছে আমার তো 20,000 টাকা বেতন, তো আমি 50,000 বেশি দিতে পারবো না, বা আমি 20,000 বেশি দিতে পারবো না। তাতে পোষায় তো তারা বিয়ে দেবে, আর না হলে না দেবে। তারা 5 লাখ টাকা চাইলো, আপনি পারলে বিয়ে করবেন, আর না হলে অন্য জায়গায় খুঁজে নেবেন। জরুরি নয় যে সে মেয়েটাকে বিয়ে করার জন্য মরিয়া হইতে হবে। কথা বোঝা গেছে? সুতরাং মেয়ে পক্ষের মোহর কম বেশি চাওয়ার অধিকার রয়েছে, যদিও যত কম খরচ হবে, কম মোহর হবে, তত বেশি বরকত হবে। আর আপনারও অধিকার রয়েছে কম মোহর দেন, বেশি দেন, অথবা টাকার আকারে, পয়সার আকারে না দিয়ে, সম্পদ আকারে না দিয়ে আপনি তাকে এলেম দিয়ে দিলেন, কোনো আপনি তাকে উপকার করে দিলেন। যেমন মুসা আলাইহিস সালাম 8 থেকে 10 বছর সূরা কাসাসে রয়েছে, তিনি চাকর খেটেছেন মহারানা হিসাবে। জি, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী কোরআন শিখিয়ে দিয়েছেন, পয়সা এক পয়সা দেননি, কোরআন শিখিয়ে দিয়েছেন। আর তারপরে এক মহিলা বিয়েতে রাজি হয়েছে একটা স্যান্ডেল জুতাতে, একটা স্যান্ডেল জুতাই তার মহর ছিল। সুতরাং মহরের সর্বনিম্ন পরিমাণও নির্ধারিত নেই, আর সর্ব ঊর্ধ্বেও নির্ধারিত নেই। কোটি কোটি টাকা মহর হইতে পারে যদি দুই পক্ষের সম্মতি হয়, আবার লাখ টাকাও হইতে পারে, 1000 টাকাও হইতে পারে, 50,000 হইতে পারে, 10 টাকা 20 টাকা হইতে পারে। জি, কোনো অসুবিধা নেই। আপনার যেটা পোষাবে দিতে চাইবেন, আর ওদের পোষায় তো বিয়ে দেবে, না হলে ওরা যদি শুধু মোহরের জন্য বিয়ে ভেঙে দেয় ভালো ছেলে পেয়েও, তাহলে তাদের ব্যাপার, আপনি তার চাইতে হয়তো ভালো পাবেন ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।